ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চাইনিজ সকল প্রকার অস্ত্র এবার পাকিস্তান পাবে। ইতিমধ্যে পাকিস্তানের হাতে রয়েছে চায়নার বিধ্বংসী missile P L fifteen E air to air missile, যার সাহায্যে ভারতের রাফায়েল দুটিকে ভূপাতিত করেছে এবং ভারতের মোট পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। সামরিক শক্তিতে ভারতের অবস্থান চার চতুর্থ, চার নম্বরে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভারতের পঞ্চম প্রজন্মের কোনো যুদ্ধ বিমান নেই যেটা রয়েছে পাকিস্তানের সামরিক বহরে। পাকিস্তান ইতিমধ্যে জে থার্টি ফাইভ নামক একটা স্টিল ফাইটার যুদ্ধ বিমান অপারেট করতেছে। তাদের হাতে রয়েছে জে টেন সি, সাথে পিএল ফিফটিন ই, একই সাথে চাইনিজ যত এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে তার মধ্যে অন্যতম একটি এয়ার ডিফেন্স সিস্টেম এবার পাকিস্তান ব্যবহার করতেছে। গত কিছুদিন আগে ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয় সেই যুদ্ধটা অমীমাংসিত থেকে যায়, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে যুদ্ধবিরতি গ্রহণ করে দুটি রাষ্ট্রই। কিন্তু এবার কি হবে? কারণ এবার আমেরিকা ভারতের উপর এমনিই ক্ষিপ্ত। তারপর আমেরিকায় বসে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি ভারতে পারমাণবিক হামলার হুমকি দিয়েছেন। শুধু হুমকি সেনা প্রধান নয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। প্রিয় ভাইরা, আমরা মনে করি আসন্ন একটা পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে পুরো দুনিয়া। এখানে চাইনিজ যত ভ্যারিয়েন্টের অস্ত্র রয়েছে ম্যাক্সিমাম অস্ত্রই এবার পাকিস্তানের কবজায় রয়েছে। চায়নার উপর আরও বড় ধরনের চাপ প্রয়োগ করে, যার ফলে কিংবা যার পরিপ্রেক্ষিতে চায়না বিপুল পরিমাণ সমরাস্ত্র পাকিস্তানকে দেয়, যে সমরাস্ত্রগুলো পাকিস্তানের সামরিক শক্তিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের সামরিক শক্তি এমনিতেই নিহাত কম নয়, তারপর তুরস্ক, চায়না দুটি রাষ্ট্রের সমরাস্ত্র যখন পাকিস্তানের বহরে যুক্ত হয়েছে তখন পাকিস্তানের শক্তি আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। পাকিস্তান ইতিমধ্যে চায়নার সাথে যৌথভাবে হাইড্রোজেন বোমার পরিকল্পনা করতেছে বলে জানিয়েছে অনেকে। অনেক বিশ্লেষক এটা মনে করে যেহেতু চায়নার কাছে হাইড্রোজেন বোমা রয়েছে, এবার পাকিস্তানও সেম হাইড্রোজেন বোমার দিকেই নজর দিচ্ছে, যার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের সামরিক শক্তি ভারতের চাইতেও বেড়ে যাবে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে ধারণা করা হচ্ছে পাকিস্তানের সামরিক সক্ষমতা বিশ্বের পঞ্চম স্থানে উঠে আসবে, অর্থাৎ ভারত ও পাকিস্তান একেবারে শিয়ানে শিয়ানে অবস্থান করবে। প্রিয় ভাইয়েরা, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হোক এটা আমরা চাই না, তবে আমার নবীজির হাদিসের দিকে তাকালে অবশ্যই আমরা চাই। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে কয়েক কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে, কিন্তু আপনি এটা কি জানেন ভারত প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিমকে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে? এটা জানার পরও আমরা কি করে চুপ থাকি, আমরা কি করে ভারতকে সমর্থন দেই? আমার এখানে এসে অনেকেই গাল মন্দ করে, গালিগালাজ করে, পাকিস্তান আমার বাপ লাগে, আসিফ মুনির আমার বাপ লাগে, এত ভয় কিসের?
মানে পাকিস্তানকে ভয় করে ক্ষোভ ঝাড়তেছে আমার উপর। আমি কি পাকিস্তানের কিছু হই নাকি? মুসলিম রাষ্ট্র হিসাবে হয়তো আমরা সমর্থন করি, তার মানে এই নয় পাকিস্তানকে আমরা একেবারে দোয়া তুলসী পাতা মনে করি। তবে ভারত ও পাকিস্তানের পরিপ্রেক্ষিতে আমরা সর্বাত্মকভাবে পাকিস্তানকে সাপোর্ট দিই। আর আমার এখানে এসে বলে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান তোমাদের এটা করছে ওটা করছে, যেটা করেছে ওটা আমরা জানি, কত কতটুকু করেছে আর কি আপনারা বাড়িয়ে বলতেছেন সেটাও আমরা জানি। আওয়ামী লীগ সরকারের সময় হয়তো অনেক কথা বলতে পারেনি, কিন্তু এখন বলতে হচ্ছে, এখন বলতে হচ্ছে। উনিশশো একাত্তর সালে দুই ডিসেম্বর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে পুরো মুক্তিযুদ্ধের কৃতিত্ব নিয়ে নিয়েছেন এই শেখ মুজিবের মাধ্যমে। আপনারা পুরো জাতিসত্তাকে আপনারা কিনে নিয়েছেন, সেটা আমরা ভালো করে জানি, আমরা ভুলে যাইনি ইতিহাস। প্রিয় ভাইরা, আপনারা শেখ হাসিনার মাধ্যমে যে ইতিহাস আমাদেরকে খাইয়েছেন সেই ইতিহাস আমরা ভূমি করে দিয়েছি। অতএব আপনাদের ইতিহাস এখন আমাদের নেই। আমরা মনে করি আপনাদের পরাজয়, আপনার ধ্বংস অনিবার্য। ভারত ধ্বংস হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। রাজধানী দিল্লিতে ইসলামের কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর আগে প্রিয় নবীজি যেটা বলল যে মালহামা যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ যুদ্ধের কথাই যদি বলি তাহলে তো আমরা পছন্দভাবে একদিন ভারত বিরোধী। আপনারা আমাদের কাছ থেকে কি এমন ভালো ব্যবহার আশা করেন? যদি আপনারা আপনাদের রিপাবলিক বাংলার মাধ্যমে আমাদেরকে মৌলবাদী কিংবা জিহাদি হিসেবে আখ্যা না দিতেন তাহলে হয়তো আমরা আপনাদের ব্যাপারটা চিন্তা করতাম, কিন্তু আপনারা তো আমাদেরকে আগে থেকে ক্ষিপ্ত করে তুলেছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে আমরা সর্বাত্মকভাবে পাকিস্তানকে সমর্থন করি, নিরপেক্ষতার কোনো সুযোগ নেই। একমাত্র অবৈধ যারা সন্তান যারা, তারাই নিরপেক্ষ থাকে। পক্ষ আপনাকে অবশ্যই নিতে হবে, ওই পক্ষ নতুবা ওই পক্ষ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।